Welcome to S S kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো ছ ফুটের কাউন্টার আছে, দু ফুটের হট কাউন্টার আছে। এই কাউন্টারটা দেখতে পাচ্ছেন, এটা এখান থেকে ওই অবধি ছ ফুটের কাউন্টার আছে, মিডিল থেকে পার্টিশন করা আছে, চার ফুট এসি আছে, দু ফুট নর্মাল আছে এবং দু ফুট হট কাউন্টার আছে। আর প্রতিটা নিচে দেখা পাচ্ছেন এটা ছ ফুটের ছ টোটাল ছটা চাকা আছে, ওটা দু ফুটের দুটো চাকা আছে। তো এমন কাউন্টার অর্ডার করতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে ফলো করো। তো দেখিয়ে দিই জুম করে আমরা এদিকের কাউন্টারটা। দেখুন, প্রতিটা সেলফে ওয়াটারপ্রুফ এলইডি লাইট এবং ওয়াটারপ্রুফ ভিনাইল আছে। আর প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট আছে। এর মধ্যে টোটাল তিনটে কাঁচের সেলফ আছে এবং একটা স্টিলের সেলফ আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এসি কাউন্টার আছে, এটা এইখানটা। এদিকেরটা আছে হট কাউন্টার আছে, এর মধ্যে লাইটটা অম কালার লাইট আছে, আপনি চাইলে সাদা করতে পারেন। এর মধ্যে প্রতিটা সেলফে ওয়াটারপ্রুফ এলইডি লাইট আছে এবং তিনটে কাঁচের সেলফ, একটা স্টিলের সেলফ আছে। ওপরে যে মার্বেলটা আছে রুবি রেড মার্বেল আছে। পিছনটা আছে, এটা পিছনটা আছে। এটা যেহেতু হিটার কাউন্টার, এটা দিয়ে আপনি হিটার কন্ট্রোল করতে পারবেন, কম বেশি করতে পারবেন এটা দিয়ে। আর এদিকে আছে লাইটের সুইচ, এটা লাইট অন অফ হবে। আর এটা হচ্ছে হিটারের, অন করলে হিটার অন হবে, দেখতে পাচ্ছেন। এইদিকে হচ্ছে সাইডে লাভ কাটিং আছে। আর দেখুন, এটা যেহেতু non A C counter, non A C কাউন্টারের জন্য ছোটো ছোটো ছেদ করা আছে, ছোটো ছোটো ছেদ করা। আর এসির জন্য পুরো ছেদ করা নেই, যেহেতু নন এসির জন্য হাওয়া ঢুকতে হবে, আর এসির জন্য পুরো ছেদ। দেখে দিচ্ছি, দেখে নাও। তো বারবার একটাই কথা বলছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে ফলো করো। আর এটা আছে এসি, এটা এসি অন করলে এসি অন হবে তুলে দিলে। আর এটা হচ্ছে লাইটের সুইচ। নিচে আমাদের বুলেটের কম্প্রেসার আছে। তো আমাদের ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া, গড়িয়া বাজার। তো এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে ফলো করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.